সম্মানিত কুল চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আবারও চলে আসলাম আমার টক মিষ্টি কুলের বাগানে। কুল বাগানে এখন এটা কিছুদিন আগে আমি কেটে দিয়েছিলাম, আমরা জানেন জানুয়ারিতে এটা কুল শেষ হয়ে গেছিলো। এটা আগাম টক মিষ্টি কুল। এগুলা ডাল এখন মাশাআল্লাহ বেশ বড় বড় হয়ে গেছে। এগুলা এখান থেকে কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পর দেখেন প্রচুর পরিমাণে কুশি বের হয়েছে, অনেক কুশি বের হয়েছিল। এগুলা আমি এখন পুনিং করে দিলাম, কারণ সবগুলা কুশি রাখা যাবে না। যেগুলো ভালো শক্ত এবং সোজা সুন্দরভাবে হয়েছে, মোটা মোটা দেখেন, ওইগুলা আমি রেখেছি। মোটা মোটা ডালগুলা রেখে বাকি সব আমি পুনিং করে দিয়েছি। চলেন আপনাদেরকে আরেকটা গাছ দেখাই। সবগুলা গাছই আমি একে একে এইভাবে পুনিং করে দিয়েছি। দেখেন কত সুন্দর দেখাচ্ছে। চারটা পাঁচটা ডাল রাখলাম। এই যে দেখেন মোটা মোটা ডালগুলো রাখলাম, যেগুলো সোজা এবং সুস্থ সবল, ওই ডালগুলা রাখলাম, বাকিগুলো সব ছেঁটে ফেলে দিয়েছি। এগুলা থেকে আগামীতে আলহামদুলিল্লাহ কুল হবে। এখনই পুনিং করার সময় আপনারা আপনাদের বাগানে পুনিং করে না থাকলে এখনই পুনিং করে দেন। প্রচুর পরিমাণে ডাল গজিয়েছিল, একটা গাছে 10টা 12টা। দেখেন আমি কি পরিমাণে ডাল ছাঁটাই করেছি। এই দেখেন শুধু একটা গাছ থেকেই কত বড় বড় ডাল, এগুলা ছাঁটাই করেছি। শুধু একটা গাছ থেকেই 1 2 3 4 5 6 7 8 9 10টা, ছোটো বড় মিলিয়ে 10টার মতো ডাল কেটে ফেলে দিয়েছি, বড় বড় ডাল। এগুলা কেটে ফেলে দিতে হবে, সব রাখা যাবে না, বেশি রাখলে কুল ভালো হবে না। চারটা পাঁচটা ডাল থাকলে আলহামদুলিল্লাহ। এখন দেখেন ছাঁটাই করার পর কত সুন্দর লাগতেছে, ঝুপড়ালো ছিল। আমি আরেকটা গাছ দেখাই আপনাদেরকে সামনে, কি ঝোপালো গাছ, এটা এখনো ছাঁটাই করা হয়নি। দেখেন কি অবস্থা, এটার ভিতরে শ্বাস নেওয়ার কোনো উপায় নেই। গাছ ডালপালাগুলা একেবারে গেঁথে গেঁথে আছে। এগুলা আরও আগে ছাঁটার দরকার ছিল, আমি সময় পাইনি তাই কাটতে পারিনি। আজকে সবগুলো আস্তে আস্তে পরিষ্কার করে দেব। ভালো ভালো ডালগুলো রেখে বাকিগুলা পুনিং করে দেব। পুনিং করার পর গাছ অনেক সুন্দর দেখায় এবং দ্রুত বেড়ে ওঠে। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।